হ্যালো দর্শক, কঠিন পরীক্ষার মুখে টাইগাররা। টাইগারদের আজকেই হবে ভাগ্য নির্ধারণী ম্যাচ ভারত অস্ট্রেলিয়া। দর্শক, আজকে বাংলাদেশের সময় রাত 8টা 30 মিনিটে মুখোমুখি হবে ভারত অস্ট্রেলিয়া। আজকে যদি অস্ট্রেলিয়া ভারতের বিপক্ষে ম্যাচ জিতে যায়, তাহলে সরাসরি বিশ্বকাপ থেকে বিদায় ঘণ্টা বেজে যাবে টাইগারদের। দর্শক, আর যদি আজকে ভারতের সাথে অস্ট্রেলিয়া যদি কোনোভাবে হেরে যায়, তাহলে টাইগারদের সেমির পথ টিকে থাকবে, অর্থাৎ সেমিফাইনালে খেলার সম্ভাবনা থাকবে 80%। তাও আবার আফগানিস্তানকে বড় ব্যবধানে হারাতে হবে টাইগারদের। আফগানিস্তানের বিপক্ষে 25শে জুন ভোর 6টা 30 মিনিটে মাঠে নামবে টাইগাররা। আফগানরা অস্ট্রেলিয়াকে কুপোকাত করে ম্যাচ জিতে 21 রানে। ইতিহাস রেকর্ড করলেন আফগানরা অস্ট্রেলিয়াকে হারিয়ে। এদিকে গ্রুপ একে থেকে তো সবার আগে সেমিফাইনাল নিশ্চিত করেছে টিম ইন্ডিয়া। বাকি তিনটি দলের মধ্যে হবে রান রেটের হিসাব যদি অস্ট্রেলিয়া ভারতের সাথে ম্যাচ হারে। তাই তো মহাগুরুত্বপূর্ণ ম্যাচ হতে চলছে ভারত অস্ট্রেলিয়া ম্যাচ। এক কথায় বলা যায়, অজিরা হারলে সেমির সম্ভাবনা আর জিতলে বিদায় নেবে টাইগাররা। দর্শক, আপনাদের মতামত কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। ধন্যবাদ।